বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে আপনাদের মাঝে আকর্ষণীয় একটা গাভী দেখাবো। এরকম গাভী আর আগে কখনো দেখাতে পারি নাই। আজকের গাভীটা অনেক হাই কোয়ালিটি একটা গাভী, বকনা বাছুর সহ। ও দাঁত ছিল, কেবল দুই দাঁত উঠতেছে, এখনও দুই দাঁত ক্লিয়ার হয় নাই। দানব আকৃতির একটা গরু, এটা অনেক হাই কোয়ালিটি, অনেক বড় একটা গরু। দেখেন দুধের ওলানটা, লেজটা দেখেন অনেক ছোট, দুধের ওলানটাও কিন্তু অনেক সুন্দর, চামড়াটা কিন্তু একদমই পাতলা এবং এর যে তলা ভাষা এবং এর যা বডি স্ট্রাকচার, আসলে বড় গরুগুলা কিন্তু ক্যামেরাতে কিন্তু অতটা বড় দেখায় না। এই সমস্ত গরু কিনতে হলে সরজমিনে গিয়ে বাস্তবে যাচাই বাছাই করে গরুগুলা সংগ্রহ করতে হয়। গরুটার বাঁট জরায়ু গ্যারান্টি, আমার দেখা একটা অনেক বড় ভালো মানের একটা গাভী, কেবল দুই দাঁত হচ্ছে। তো এই গাভীটা 30 লিটার দুধের গ্যারান্টি দেব, প্রথম বিয়ান 30 লিটার দুধের গ্যারান্টি, বকনা বাছুর সহ। এই গরুটা আমি ক্রয় করলাম, গৃহস্থর বাড়ি থেকে প্যাকেজ দেব। এই গরুটা আমি ক্রয় করলাম 3,65,000 টাকা। লাভ নেব এখানে 15,000 টাকা। যে ব্যক্তি নিবে 15,000 টাকা লাভ দিয়ে আমাদের কাছে এই গরুটা সংগ্রহ করতে পারবেন। দর্শক, গরুটা খুবই জাতমান কোয়ালিটি অতুলনীয়, আমার দেখা নিখুঁত একটা ভালো গরু। যাদের এলাকায় দুধের দাম বেশি, যারা খামার পরিচালনা করার জন্য দুধের জন্য বেশি দুধের একটা গাভী সংগ্রহ করতেছেন, তারা নিঃসন্দেহে এই গরুটা নিতে পারেন। সরাসরি এসে আমার কথার এবং কাজ মিল যাচাই বাছাই করে আপনারা নিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।